জাহান্নাম সচক্ষে দেখেছিলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করে কথাবার্তা বলেছিলেন। এই ঘটনাটাকে আমাদের নবীর মেরাজ বলা হয়। এই মেরাজে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল ফিরিস্তার সাথে এই মেরাজে গমন করার সময়, বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে পৌঁছার সময় আল্লাহ সমস্ত নবী রসুলগণকে সেখানে একত্র করে দিয়েছিলেন। একজন নবীও বাদ ছিলেন না। হুকুম দিয়েছিলেন 2 রাকাত নামাজ পড়ুন জমাতের সাথে। সমস্ত নবী রসুলগণ কাতারবন্দি হয়ে দাঁড়ালেন, জমাতের সাথে নামাজ হবে আল্লাহর হুকুম, 2 রাকাত নামাজ। কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে সমস্ত নবীগণ অপেক্ষা করছিলেন ইমামতি করবে কে? জিবরিল ফিরিস্তা আমাদের নবীর হাত মুবারক ধরে সামনে বাড়িয়ে দিয়ে বলেছিলেন, আপনাকে আজকে আল্লাহ ইমামুল মুরসালিন বানাবার জন্য এখানে এই পয়গাম্বরী নামাজের জমাতের ব্যবস্থা করেছেন। এই ঘটনা জ্বলন্ত প্রমাণ যে আমাদের নবীর একটা আলাদা মর্যাদা হলো তিনি ইমামুল মুরসালিন ছিলেন। ইমামুল মুরসালিন। আমাদের নবীকে আল্লাহ যত আলাদা মর্যাদা দান করেছেন, তার মধ্যে আরেকটা আলাদা মর্যাদা হলো খাতামুন নাবিয়্যিন। ব্যাখ্যা দেওয়ার সময় নেই আমার, এতগুলি ব্যাখ্যা আজকে দিতে পারবো না। শুধু মনে রাখুন, আমাদের নবীকে আল্লাহ যে সমস্ত আলাদা মর্যাদা অন্যান্য নবী রসুলগণের উপরে দান করেছেন, এর মধ্যে একটা মর্যাদা হলো ইমামুল মুরসালিন, আর একটা মর্যাদা হলো খাতামুন নাবিয়্যিন। এ মর্মে আল্লাহ কোরআনের সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল অন্যান্য নবীদের মতো নন, বরং অন্য কোনো নবীকে আল্লাহ খাতামুন নবিয়্যিন বানাননি, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহকে খাতামুন নবিয়্যিন বানিয়েছেন। হাদিস শরীফে আল্লাহ রসুল এই খাতামুন নবিয়্যিনের ব্যাখ্যা করে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, রসুল বলেন, আমার আবির্ভাবের পর থেকে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। আমার পরবর্তী কোনো মানুষ যদি দুনিয়াতে নবী হওয়ার দাবি করে তাইলে রাসূল কি বলে গেছেন? সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। সুতরাং গুলাম আহমদ কাদিয়ানী একজন সত্য নবী না দাজ্জাল? পরিষ্কার, হাদিসের দ্বারা পরিষ্কার। দাজ্জালকে যারা নবী মানে এরা মুমিন মুসলমান নয়, এরা বেঈমান। আমাদের সমাজে অনেক শিক্ষিত পণ্ডিত এমনও আছে যারা কাদিয়ানীরা মুসলমান নয় কেন এত সোজা কথা জ্ঞানে ধরে না।
জ্ঞানে ধরব কিভাবে? যত সব রাজনৈতিক টিকসে মাথা ভরা, এত সহজ কুরআন হাদিসের এত সহজ কথা এমন মাথায় ঢুকবো কিভাবে? বর্তমান সমাজে পলিটিক্সের মধ্যে আমার মনে হয় প্রতি লক্ষ পলিটিশিয়ানের মধ্যে 99,999 জন পলিটিশিয়ানের মাথায় টিক্স আছে, পলি নাই। পলিটিক্সের টিক্স আছে, পলি নাই। কি আছে কি নাই? টিক্স আছে, পলি নাই। তোমার মাথা তো টিক্সে ভরা, তোমার মাথায় কোরআন হাদিসের এত সহজ কথা ঢুকবে কিভাবে? হাদিস শরীফে আল্লাহ রসুল পরিষ্কার ভাষায় বলেছেন, আমার পরবর্তী কেউ যদি নবী হওয়ার দাবি করে সে মিথ্যাবাদী দাজ্জাল। দাজ্জাল রে নবী মানলে মুসলমান থাকে না কাফের হয়? তাহলে কাদিয়ানিরা কাফের কেন? এত সোজা কথা যে বুঝে না, এর মাথার পলিটিক্স আছে না টিক্স আছে পলি নাই? হ্যাঁ, টিক্স আছে, পলি নাই। তো রসুল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে মিথ্যাবাদী দাজ্জাল হবে কেন? তার কারণটা কি? কারণ বর্ণনা করে রসুল বলেন, আল্লাহ যে কোরআনে আমাকে খাতামুন নবীয়িন বলেছেন, এই খাতামুন নবীনের অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই। খাতামুন নবীনের অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই। এটা আমাদের নবীর আলাদা মর্যাদা হইল কিভাবে? এটা কিন্তু একটা বোঝার মতো বিষয়। ঢাকার হুজুরে একটু আগে বলে গেছেন যে ইসলামের বিধানগুলির যৌক্তিকতা আজকাল সমাজে আলোচনা কম হয়, কারণ শিক্ষার অভাব। ইসলামের বিধান শিক্ষারও অভাব, বিধানের যৌক্তিকতা শিক্ষারও অভাব, আবার সেই যৌক্তিকতা জনসাধারণ মুসলমানের সামনে পেশ করারও অভাব। যে কারণে নাস্তিকরা, নাস্তিক্যবাদী মনোভাবাপন্নরা ইসলামের বিধানগুলিকে যুক্তিবিরোধী হিসাবে আখ্যায়িত করে সমাজের মুসলমানের ধ্যান ধারণা, চিন্তা চেতনাকে ইসলামের প্রতি বৈরীভাবাপন্ন করে তোলার অপচেষ্টা চালায়। তাই আমি এখানে আমাদের নবী শেষ নবী হওয়াটা আমাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদার মর্যাদা কিভাবে হলো এর একটা যৌক্তিকতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এ প্রসঙ্গে আমি একটা কথা আপনাদের সামনে আগেই ভূমিকা স্বরূপ রাখতে চাই, সেটা হলো হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই। বুঝে থাকলে বলুন, ইসলামের কোনো বিধান আছে অযৌক্তিক না সবগুলি চূড়ান্ত যুক্তিসম্মত?
কিন্তু ইসলামের বিধানগুলির সবগুলি বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। যুক্তি নাই না যুক্তি বোঝার যোগ্যতা নাই? যুক্তি বোঝার যোগ্যতা নাই। আমরা একটু আমাদের নবী শেষ নবী হলে এটা তার আলাদা মর্যাদা কিভাবে হয়, এই কথাটার যুক্তিটা একটু বোঝার চেষ্টা করি।